জীবনটা কখনোই সহজ নয়। পথের মাঝে থাকবে কাঁটা, থাকবে বাধা, থাকবে ব্যর্থতা। কখনো কখনো জীবন এমনভাবে তোমাকে ভেঙে দেবে, মনে হবে আর উঠে দাঁড়ানো সম্ভব না, মনে হবে সব কিছু শেষ। কিন্তু বন্ধু, মনে রেখো, তোমার গল্প এখানে শেষ না। এই পৃথিবীর সবথেকে সফল মানুষেরা অনেকবার হেরেছে, অনেকবার পড়ে গেছে, কিন্তু তাদের জয় এসেছে কারণ তারা হার মানে না। তারা উঠে দাঁড়িয়েছে, আবার চেষ্টা করেছে, আবার স্বপ্ন দেখেছে। সফলতা মানে কখনো না পড়ে যাওয়া না, সফলতা মানে পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ানো। জীবন তোমাকে কখনো তোমার ইচ্ছা মতো কিছু দেবে না, জীবন তোমাকে দেবে যদি তুমি সেটা পাওয়ার জন্য লড়াই করো। যখন তুমি বারবার চেষ্টা করবে, যখন তুমি বারবার পরিশ্রম করবে, তখনই জীবন তোমার পক্ষে আসবে। মানুষ তোমার উপর বিশ্বাস নাও করতে পারে, কখনো কখনো তুমি নিজেকেও বিশ্বাস করতে পারবে না, কিন্তু বিশ্বাস করো, যে কণ্ঠ তোমাকে বলবে তুমি পারবে না, সেটা ভুল বলছে। তুমি পারবে, অবশ্যই পারবে। ছোট থেকে শুরু করো, ধাপে ধাপে এগিয়ে চলো, কিন্তু থেমে যেও না। থেমে গেলে নিলে সব শেষ। তোমার স্বপ্ন, তোমার ভবিষ্যৎ সব কিছু নির্ভর করে তোমার আজকের লড়াইয়ের উপর। তুমি যা হারিয়েছো সেটা নিয়ে আফসোস করে সময় নষ্ট করো না। ভাবো, তুমি এখনও কি তৈরি করতে পারো তোমার সহ করার শক্তিতে, তোমার সংগ্রামের গল্পে। তোমার জীবনের প্রত্যেকটা দাগে এক অনন্য সৌন্দর্য লুকিয়ে আছে। তুমি যতটা ভাবো তার চেয়ে অনেক শক্তিশালী। তুমি যতটা বিশ্বাস করো তার চেয়ে অনেক সাহসী। তোমার ভিতরে আছে এক অদম্য শক্তি। তাই উঠে দাঁড়াও, চোখের জল মুছে ফেলো, বুক চিতিয়ে বলো, আমি হারবো না, আমি থামবো না, আমার গল্প এখনো শেষ হয়নি, আমার সাফল্য আসবে।